আগামী ২রা অক্টোবর ২০২৪ লক্ষ্য করা যাবে এবছরের দ্বিতীয় তথা শেষ সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণে লক্ষ্য করা যাবে আগুনের বলয়, যা রিং অফ ফায়ার হিসেবে পরিচিত। ভারতবাসী কি এই সূর্যগ্রহণ বা রিং অফ ফায়ার এর বিরল দৃশ্যের সাক্ষী থাকবে, বা বাংলাদেশের অধিবাসীরা? বিস্তারিত জানতে অবশ্যই এই ভিডিওটি দেখতে থাকুন। চলতি বছরের দ্বিতীয় তথা শেষ সূর্যগ্রহণ এই আগামী 2 অক্টোবর মহালয়ার দিন ঘটতে চলেছে। এদিন আকাশে দেখা যাবে রিং অফ ফায়ার বা আগুনের বলয়, এবং এই আগুনের বলয় কিন্তু ভারত বা বাংলাদেশ থেকে লক্ষ্য করা যাবে না, কারণ এটি লক্ষ্য করা যাবে মূলত দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনার দক্ষিণ অংশ এবং যে চিলির দক্ষিণ অংশ থেকে। এবার আসছি এই আগুনের বলয় বা অ্যানুলার solar eclipse বলতে আমরা কি বুঝি। পৃথিবীর সূর্যের চারপাশে প্রদক্ষিণ করে, চাঁদ আবার পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করে। এই প্রদক্ষিণ করতে করতে একসময় চাঁদ সূর্য এবং পৃথিবীর মাঝখানে চলে আসে, অর্থাৎ সূর্য, চাঁদ এবং পৃথিবী একই সরলরেখায় অবস্থান করে। তখন চাঁদের ছায়ার কারণে কিছু সময়ের জন্য সূর্যের আলো পৃথিবীতে পৌঁছতে পারে না। এই ঘটনাকে সূর্যগ্রহণ বলা হয়। এ সময় চাঁদের ছায়া পৃথিবীতে পড়ে এবং এই বছরের যে শেষ চন্দ্রগ্রহণের দৃশ্য দেখতে পায়নি ভারতবর্ষ। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ শুরু হবে ভারতীয় সময় রাত ৯টা ১৩ মিনিট এবং শেষ হবে মধ্যরাত পেরিয়ে ৩টে ১৭ মিনিটে, অর্থাৎ ৬ ঘন্টা ৪ মিনিটের স্থায়িত্ব থাকবে এই সূর্যগ্রহণের। এবং রাতের কারণে ভারতবাসী সূর্যগ্রহণের এই দৃশ্য দেখা থেকে বঞ্চিত হবেন। দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকার দক্ষিণাঞ্চল, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, Chile, Argentina, Brazil, Mexico, Peru, New Zealand এবং ফিজিতে এই আংশিক সূর্যগ্রহণের দৃশ্য লক্ষ্য করা যাবে। শুধুমাত্র দক্ষিণ চিলি এবং দক্ষিণ আর্জেন্টিনা থেকে পূর্ণগ্রাস গ্রহণ দৃশ্যমান হবে। আমেরিকার স্থানীয় সময় অনুযায়ী সূর্যগ্রহণ শুরু হবে সকাল ১১টা ৪২ মিনিট এবং শেষ হবে দুপুর ২টো ৪৫ মিনিটে। এবার আসি যে সূর্যগ্রহণের প্রকারভেদ। মূলত চার ধরনের সূর্যগ্রহণ হতে পারে। যখন চাঁদের ছায়া সূর্যকে পুরোপুরি ঢেকে দেয় তখন তাকে বলা হয় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বা পূর্ণ সূর্যগ্রহণ, এবং এক্ষেত্রে চাঁদ পৃথিবীর কাছে অবস্থান করে, যাতে পৃথিবীর এবং চাঁদ এবং সূর্যের মধ্যে সূর্যের যে ডায়ামিটার তার সাপেক্ষে চাঁদের ডায়ামিটার বড় মনে হয়, যার ফলে পূর্ণ সূর্যগ্রহণ ঘটে। এর পরবর্তী যে সূর্যগ্রহণের ভাগ সেটি হচ্ছে অ্যানুলার বা বৃত্তাকার সূর্যগ্রহণ। এক্ষেত্রে চাঁদ পৃথিবী থেকে দূরে থাকে, যার ফলে সূর্যের যে ডায়ামিটার তার সাপেক্ষে চাঁদের ডায়ামিটার কম থাকে, তার ফলে পুরোপুরি সূর্যকে ঢাকতে পারে না এবং যে একটি রিং অফ ফায়ার বা অ্যানুলার যে Solar eclipse বা বৃত্তাকার বলয় সেটি লক্ষ্য করা যায়। 3 নম্বর হচ্ছে পার্সিয়াল solar eclipse, যেক্ষেত্রে কিছু অংশ ঢাকা পড়ে ছায়াতে। আর আরেক রকমের আছে যেটিকে বলা হয় হাইব্রিড, যদিও এটি খুব রেয়ার ঘটনা। এই সূর্যগ্রহণ সম্পর্কের ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।